গেন্দা, আমার গেন্দাটা কই রে?
দাদা আমি দেখছি
বাজান, আমার গেন্দাটা কো?
ওইদিকে দেখছিলাম গেছে।
এই গেন্দা, তুই কই আছিলি? তোর আমি কই যামু রে? আ বাড়িতে ভাত খাবি না?
এই গেন্দা গেন্দা তুই কই রে?
কি হইছে কাকা?
ছাগলটা বাই কর, ছাগলটা বাই কর, তোর নানি বাড়ি দিয়ে দিবি, যা ছাগলটা বাই কর।
ছাগলটা কই রে? ছাগল ছাগল নিতাম না নিলে মাপবো। ওই তো ছাগল পাইছি, ওই ছাগল, ওই ওই ছাগল রে, ছাগল মাপবো না নিলে।
ভাই তুই এটা কার আগে?
আমার চাচা আছে না, কই তো ছাগলটা নিতাম না নিলে মাপবো। আজ তোমার ছাগলটা দৌড়ে দিস না, আমি দোস্তার না। ওই হাঙ্কি মাঙ্গির ফুল। চাচা, ছাগলটা তো দত্তাছি না, ছাগলটা গেছে গা, কি তো হতাম?
শালার পুত্তি কি করে?
ছাগলটা পাড়া দিছি গা।
<laughs>